হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel Mousumi Roy অফিসিয়ালে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, প্রায় 8টা বাজে। আর এখানে সবাই মিলে এখন টিফিন করা চলছে একে একে, আর গল্পও চলছে। আর এদিকে দেখো আমার ননদ আমাকে লাগাচ্ছে, আর দেখো লাগাতে লাগাতে খাবারগুলোকে ফেলেই দিল। ওর বদমাশি এরকম চালুই থাকবে, মানে যতদিন থাকবে আমাকে জ্বালানোর জন্য। আর এদিকে দেখো সত্যি সত্যি মা রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, কারণ মা বলছে না, মাকে বললাম অনেক করে বিকেলে যেতে, কিন্তু শুনলো না, বলছে না সকালে চলে যাব। ঠিক আছে তাহলে সকালে যখন যাবে বলছো দেরি করার দরকার নেই। আর এখন বাজে 9টা, 9:30টার বাস একটা রয়েছে, পেয়ে যাবে। তাই মাকে এখানে টোটোয় তুলে দিলাম, বলছি সাবধানে যেও, কারণ আমাকে যেয়ে পৌঁছে যেয়ে আগে ফোন করে দিও, কারণ মায়ের কাছে কোনো ফোন নেই। তাই মাকে বললাম যে ফোন করে দেবে। তো মা ওদিকে যাক, আর আমিও বাড়ি যেয়ে রান্না টান্না করি, রান্না করে এক জায়গায় যাব, তোমাদেরকে যেতে যেতে বলবো কোথায় যাচ্ছি। আর এদিকে দেখো এখন প্রায় বাজে 1টা, আর এখন রান্না টান্না কমপ্লিট করে দিয়ে আমি আর আমার ননদ বেরিয়ে গেছি। কোথায় জানো? পার্লারে যাব ভুরু প্লাক করতে। আর একটাও টোটো নেই দুপুরবেলা, আর রোদ্দুরতে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের এখানে কিন্তু ঠাকুর চলে এলো, রাস্তায় যেতে যেতে ঠাকুর দেখতে পেয়ে গেলাম। তো একটা নয়, জোড়া ঠাকুর, কারণ আমাদের গ্রামের মধ্যে দুটো পূজা হচ্ছে, তাই দু জায়গার ঠাকুর একসঙ্গে যাচ্ছে। আর এদিকে চলো প্রত্যেকটা গাড়ি ঠাকুর যাচ্ছে, দেখে তো খুবই ভালো লাগলো। কিন্তু যেখানে ঠাকুর নামানো হবে সেখানে থাকতে পারলাম না, দেখতে পেতাম, এসে করে দেখব, কোনো ব্যাপার না, বা গ্রামের ঠাকুর সবসময় দেখতে পাবো। আর এদিকে তো একটাও টোটো না পাওয়ার কারণে পুরাটাই আমাদেরকে হেঁটেই যেতে হচ্ছে, আর প্রচণ্ড রোদ। তাই ননদকে বকাবকি করছিলাম যে এত তাড়াতাড়ি যাবার কী দরকার। আর এদিকে দেখো তোমার দাদাভাই বাড়ি চলে যাচ্ছে, যেয়ে করে খাওয়া দাওয়া করবে। মাকে বলে দিয়ে এসেছি, মা খেতে দিয়ে দেবে। আর এদিকে না তাড়াতাড়ি করে গেলে না অসুবিধা হবে তাই। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি টোটো পেয়ে গেলাম। মুখের অবস্থা দেখো জাস্ট, এতটা রোদে রোদে হেঁটে এসেছি, মুখগুলো শেষ পেয়ে গেছে। আর টোটো পেয়ে গেছি, আমাদের এখানকারই টোটো। তো বললাম চলো আমাদেরকে একবারে দোকানের সামনে ছেড়ে দিয়ে আসবে, তাই একদম দাদাভাইটা দোকানের সামনে নিয়ে চলে এসছে। আর দিদিভাইকে ফোন করেছিলাম, আমাদের চেনা পরিচয়, আমি প্রায় মানে প্রায় না, আমি সবসময় এই দোকানটাকে আসি। তাই দিদিভাইকে ফোন করেছিলাম, দিদিভাই বললো যে দুপুর টাইমটাই এসো। তাও এসে দেখি না ভিড়, তিন চারজন ছিল ভুরু প্লাক করছে। তো ওদের ভুরু প্লাক হয়ে যাওয়ার পর তারপরে আমি বসে পড়লাম ভুরু প্লাক করতে। আমি সেভাবে কিছুই করি না, শুধু ভুরুটাই প্লাক করব, আর কিছু না। তো দিদিভাইকে ফোন করেছিলাম, দিদিভাই বলেছিল যে তোমরা দুপুর টাইমটাই এসো। তো আমরা তো চলে এসেছি, রান্না টান্না করে দিয়ে খাওয়া দাওয়া কিন্তু করিনি, জানি না বাড়ি কখন যাব, তারপরে যেয়ে খাওয়া দাওয়া করবো। আর এই দিদিভাইটা কিন্তু খুবই ভালো, তাই এর জন্য এই দিদিভাই, আমাদের এখানে আছে আরও দোকান আছে, কিন্তু আমি এই দিদিভাইটার দোকানেই আসি। তাই আমার ননদ আর আমি করে চলে এলাম দুজনে মিলে। তো চলো, আমার তো প্রায় শেষের পথে। আর দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভ্রু প্লাক। আর এদিকে আমার ননদ বসে পড়েছে। আর জানো তো মেয়েদের একটাই রোগ, মানে মিরর যদি দেখতে পায় নিজেকে একটু আয়নায় দেখতে কার না ভালো লাগে। আর এদিকে দেখো আমার ভুরু প্লাক কিন্তু হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর এদিকে আমার ননদের চালু হয়ে গেছে ভুরু প্লাক করা, তো ও করুক ততক্ষণ। আর কী কী নিলাম না নিলাম তোমাদেরকে বাড়ি গিয়ে কিন্তু দেখাবো। আর এখন বাজে কটা জানো? 3টে বেজে গেছে ওখান থেকে আমাদের বেরিয়ে আসতে। আর একটাও মানে টোটো নেই, জানি না টোটো পাবো কি না। তো যাওয়া যাক, আমাদের গোলাবাজার যাই। তো এখানে এসে করে সেই দাদা ভাইটার কাছে গেলাম যে চলো আমাদেরকে একটু বাড়ি ছেড়ে দিয়ে আসবে। তো ওনাকে একটু বললাম, তো দাদা বললো ঠিক আছে তোমরা দাঁড়াও আমি এসছি। এই দাদা ভাইটা খুবই ভালো, আমি যখনই যাতায়াত করি দাদাভাইটাকে ফোন করি, বললেই দাদাভাই চলে আসে। আর এখন বাজে 3টা, তোমাদেরকে তো বললাম আমরা কিছু খেয়ে আসিনি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই আমার ননদ বিস্কুট প্যাকেট কিনলো, তাই খেতে খেতে বাড়ি এলাম। তো আজকের ভিডিওটা এখান অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.